আমার পুরো প্রেগনেন্সির সময়ে আমার স্বামী আমার পাশে ছিল না। আমার স্বামী অফিস থেকে এসে সবসময় মোবাইলটা নিয়ে পড়ে থাকে। সে সবসময় আমার সাথে রাগারাগি করে, মাঝে মাঝে আমার গায়েও হাত তোলে। আমার বয়স তিরিশ বছর, সংসার করছি নয় বছর ধরে। আমাদের বয়সের পার্থক্য তিন বছর। সাত বছরের একটি সন্তান আছে, স্কুলে পড়ে। যখন আমার বিয়ে হয় তখন সে সদ্য রুয়েট থেকে পাশ করেছে আমার স্বামী। আমি তখন পড়ছি এক স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে। ইংরেজি বিভাগ থেকে আমি মাস্টার্স শেষ করেছি। আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো আমার স্বামী নিজেই। ছোট ছোট বিষয় নিয়ে আমার স্বামী খুব বেশি রেগে যায়, আর রেগে গেলে একসময় আমার গায়ে হাত তোলে। এখন সেটা কমেছে, কিন্তু এখন এমনভাবে কথা বলে বা আচরণ করে যাতে আমি কিছু বলি, আর সেই সুযোগে আবার ঝগড়া বাঁধায়। আমি চুপ থাকি, কারণ আমি অশান্তি চাই না। আমি চাই না কোনো মারামারি হোক। আমি চাই না আমার সন্তানের সামনে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক। আমি এমন একটি পরিবারে বড় হয়েছি যেখানে বাবা মা দুজনেই জব হোল্ডার। মার্জিত পরিবেশে মানুষ হয়েছি। শান্তি ছাড়া আমি কিছু বুঝি না। আমাদের পরিবারে খুব কম সময়ই আছে যে ঝগড়া বিবাদ হতো। জব করতে চাইতাম, নিজের যোগ্যতা ছিল আমার, কিন্তু আমার স্বামী কখনোই অনুমতি দেয়নি। আমি সেটাও মেনে নিয়েছি। ভেবেছিলাম সংসারে শান্তি থাকলেই সব ঠিক থাকবে, আমার জব করার কোনো দরকার নেই। আমি আমার নিজের জীবনের সবচেয়ে বড় স্যাক্রিফাইসটা এখানে করেছি। সে সারাদিন কাজ করে এসে ঘরে ঢুকেই মোবাইলটা নিয়ে বসে থাকে। আমি যদি বাচ্চাকে একটু পড়াতে বলি সেটাও সে করে না। সে সবসময় খিটখিটে মেজাজ করে। সে সবসময় মোবাইলটা নিয়েই তার সকল কাজকর্ম করে। আমার পুরো প্রেগনেন্সির সময়টাতে আমি একা একা সময় পার করেছি। বাচ্চা পেটে নিয়েই আমি এক্সাম দিয়েছি, ভালো রেজাল্টও করেছি। আমার এই প্রেগনেন্সির সময় আমি কখনো আমার স্বামীকে আমার পাশে পাইনি। সে কখনো আমাকে মেন্টালিভাবে ফিজিক্যালিভাবে সাপোর্ট করেনি। আমি ভাবতাম যখন একসাথে থাকবোই তার আচরণ তখন আস্তে আস্তে বদলে যাবে, কিন্তু বদলায়নি। সে এখন আর গায়ে হাত তোলে না ঠিকই, কিন্তু এমন ব্যবহার করে যা মানসিকভাবে প্রতিদিন আমাকে ভেঙে দেয়। টাকার ব্যাপারেও তার ছেঁড়া ছেঁড়া ভাব। আমার নিজের যদি হাত খরচ আছে, একটা জিনিস পাঁচবার যদি আমি তার কাছে চাই, সে আমাকে একবার দেয়। লকারের চাবি নিয়ে বাইরে যায়। আমি বললে জবাব দেয়, তোমাকে কি খাওয়াই না? তোমাকে কি পড়াই না? তোমাকে কি আমি না খেয়ে রেখেছি? তোমার হাতে আমি টাকা দিব কেন? তোমার যদি দরকার হয় তাহলে সেটা তুমি আমাকে বলবে। প্রশ্ন হলো, আমি কি মানুষ নই? বিপদ আপদ প্রয়োজন তাও কি সে বুঝতে পারে না? আমি শান্ত স্বভাবে সহ্য করতে শিখে গেছি, তবে মাঝে মাঝে মনটা একদম খুব ব্যথিত হয়ে যায়। মাঝে মাঝে দমটা একদম বন্ধ হয়ে আসে, মনে হয় সব ছেড়ে পালিয়ে যায় এমন কোথাও যেখানে কেউ আমাকে চেনে না। সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে এই মানুষটার জীবনের সবচেয়ে কষ্টের সময়টাতে আমি পাশে দাঁড়িয়েছিলাম। যখন কেউ ছিল না তখন আমি ছিলাম। তবুও সে আমার গায়ে হাত তুলেছিল, যা আমার আত্মসম্মানে অনেক বেশি আঘাত করে। খারাপ আচরণ করার পরও চায় আমি যেন হাসি মুখে তার সাথে কথা বলি। আমি অসহ্য হয়ে যদি দুইটা কথা বলতাম তাহলেই আমি নাকি খারাপ। টাকার ব্যাপারে এমন আচরণ করে যেন আমি বাবার বাড়িতে কখনো টাকা পয়সা দেখে বড় হইনি, আমি যেন টাকা পয়সা কখনো চোখেও দেখিনি।
এসব দেখে আমার সন্তানের মনোজগতে যে প্রভাব পড়ছে তা আমি কখনো সহ্য করতে পারি না। প্রতিদিন অফিস থেকে ফিরে আসার পরে নতুন কোনো ঝামেলা সে আমার সাথে করবেই, আমি সেটা খুব ভালো করেই বুঝতে পারি। তার পরিবার, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি, আমার ফুপু শাশুড়িরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, যদি আমার কখনো তাদের সাথে কোনো ঝগড়া হয়নি। এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন স্ত্রী হিসেবে আমার কি কোনো অধিকার নেই? একজন মানুষ হিসেবে কি আমার অনুভূতি, আমার প্রয়োজন সবকিছুই মূল্যহীন? আমি কি চিরকাল এভাবে সহ্য করেই যাব? আমার সন্তানের ভবিষ্যৎ কোথায় যাবে এই পরিবেশে আমি যদি বড় হতে থাকি? আমি কোনো উস্কানিমূলক কথা চাই না, কাউকে কোনো দোষারোপও করছি না। শুধু চাই যে আমার স্বামীটা একটু ভালো হোক, আমাকে একটু বুঝুক, সে আমাকে একটু গুরুত্ব দিক, সে আমাকে মানসিকভাবে একটু শান্তি দিক। এই জিনিসটাই শুধুমাত্র আমি তার কাছে চাই। এতক্ষণ যে জীবনের গল্পটা বললাম, এটা একটা আপুর। আপুটি তার নাম প্রকাশে অনিচ্ছুক। এই আপুটির জীবনের গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। আপনারা যদি শুনে থাকেন তাহলে সবাই এই জিনিসটা আশা করি বুঝে যাবেন। আর এখানে যে কথাগুলো বলা হয়, এটা যেহেতু ব্লগ পেজ, এগুলো কাউকে উদ্দেশ্য করে বলা হয় না, তাই দয়া করে আপনারা কেউ কারো গায়ে মেখে নেবেন না কথাগুলো। আর আমার কথায় যদি কখনো কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একটা মেয়ে যখন সংসার জীবনে আসে তখন সে চায় তার যে পার্টনার তাকে সে বুঝুক, তাকে সে মেন্টালিভাবে সাপোর্ট করুক, তাকে সে ফিনান্সিয়ালিভাবে সাপোর্ট করুক। একটা মেয়ে যখন শিক্ষিত হওয়ার পরেও চাকরি না করার সিদ্ধান্ত নেয়, সে তার পরিবারটাকে অনেক বেশি ভালোবেসে, অনেক বেশি যত্ন করে এই সিদ্ধান্তটা নেয়। তাই মেয়েদের এই সিদ্ধান্তটাকে অবশ্যই যত্ন করা উচিত। মেয়েদের আত্মসম্মান বোধটাকে অবশ্যই আঘাত না করে খুব ভালোভাবে তাদের সাথে ডিল করা উচিত। কারণ একটা মেয়ে তার বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দিয়ে শুধুমাত্র স্বামীর হাত ধরে নতুন জায়গায় আসে। সেই জায়গায় যদি স্বামীটা ভালো না হয় তাহলে একটা মেয়ের জীবন বেঁচে থেকেই জাহান্নাম হয়ে যায়। আর একটা মেয়ের স্বামী যখন ভালো হয়, স্বামী যখন সাপোর্টিভ হয়, সেই মেয়েটা জীবনে অনেক বেশি সুখে থাকে।